25শে এপ্রিল মহিষাদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় না যাওয়ার অপরাধে শ্রমিকদের কাজে যোগ দিতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। ঘটনা হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের হলদিয়া ডিপোর। সারাদিন 30 জন শ্রমিককে হলদিয়া ডিপোর সামনে রোদে দাঁড় করিয়ে রাখা হয়, এমনই অভিযোগ করা হয়েছে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে।
এই যে ওয়ার্কাররা দেখছেন, এরা হিন্দুস্তান পেট্রোলিয়ামের গেটে, এদেরকে ঢুকতে দেওয়া হয় না। এরা সাধারণ শ্রমিক, সিভিলের কাজ করে, মাটি কেটে খায়। এদেরকে গেটে ঢুকতে দেয়নি। তো কী কারণটা আপনারা একটু ওদের মুখ থেকে শুনুন। জিজ্ঞাসা করেন। দাদা, আপনাদের
দাদা, আপনাদের গেটে ঢুকতে দেয়নি কেন?
25শে এপ্রিল দিদির মিটিং ছিল, সেখানে আমরা যাইনি বলে আমাদের কাজ বন্ধ করে রেখেছে বা গেটেও ঢুকতে দিচ্ছে না।
বলো।
25শে এপ্রিল আমাদের মহিষাদলে মিটিং ছিল তৃণমূলের, ওখানে আমরা যেতে পারিনি বলে ওই জন্য আমাদের গেটে আজকে ঢুকতে দেয়নি, কোনো কাজ করতে দেয়নি।
এই এইচপির গেটের সামনে 30 জন শ্রমিক সকাল থেকে দাঁড়িয়ে আছে,
হ্যালো, বলো।
এদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না।